কখনো কি ভেবে দেখেছেন লোহা কিভাবে তৈরি হয় বা কোথায় পাওয়া যায়? অনেকেই জানেন লোহা বা আয়রন মাটির তলে পাওয়া যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল তথ্য। লোহা মাটির তলে পাওয়া গেলেও এটি কাজের জন্য উপযুক্ত থাকে না। লোহা আসলে তৈরি করা লাগে। এক কথায় লোহা ছাড়া আমাদের জীবন অচল। আপনার বাড়ির রড, গাড়ির বডি, রান্নাঘরের বাসনপত্র সবকিছুই তো লোহা দিয়ে তৈরি। কিন্তু এই লোহা আসে কোথায় থেকে? কিভাবে কাঁচা লোহা থেকে তৈরি হয় আমাদের ব্যবহারের জিনিস? আজকের ভিডিওতে আমরা দেখব কারখানায় স্ক্র্যাপ লোহা থেকে কিভাবে রড, পাইপ, আইবিম, এমনকি আপনার ঘরের টিন তৈরি হয়। লোহা প্রধানত চার ধরনের হয়। 1, হেমাটাইট। লাল বা চকলেট রঙের এই লোহার আকরিকে 60 থেকে 70% লোহার অংশ থাকে। 2, সাডারাইট। ছাই রঙের এই লোহার আকরিকে 10 থেকে 40% লোহার অংশ থাকে। 3, ম্যাগনেটাইট। উন্নত মানের এই লোহার আকরিকে প্রায় 70% লোহার অংশ থাকে। 4, লিমোনাইট। হলুদ বা বাদামি রঙের এই লোহার আকরিকে 40 থেকে 60% লোহার অংশ থাকে। লোহা তৈরি করতে প্রথমে প্রয়োজন আয়রন আকরিক। মাটি থেকে আয়রন আকরিক উত্তোলনের জন্য বিস্তারিত গবেষণা করা হয়। গবেষণার মাধ্যমে আকরিকের পরিমাণ এবং গুণগত মান নির্ধারণ করা হয়। এরপর উত্তোলনের জন্য মাটিতে বিস্ফোরণ ঘটানো হয়, যাতে আকরিক সহজে সংগ্রহ করা যায়। আয়রন আকরিক কারখানায় নিয়ে যাওয়ার পর এতে থাকা অশুদ্ধি দূর করা হয়। এই অশুদ্ধি দূর করতে চুন বা কাঠ কয়লা ব্যবহার করা হয়। এরপর আকরিকে ক্রাশার মেশিনে ভেঙে ছোট টুকরো করা হয় এবং ম্যাগনেটিক মেশিনের মাধ্যমে মাটি আলাদা করা হয়। শুদ্ধ লোহাকে ঘূর্ণায়মান মেশিনে বারবার ঘোরানোর মাধ্যমে কাঁচা লোহার বল তৈরি করা হয়। কাঁচা লোহাকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করে স্ক্র্যাপ লোহার সাথে মিশিয়ে তরল অবস্থায় নিয়ে যাওয়া হয়। এই তরল লোহাকে ছাঁচে ঢেলে রড, পাইপ, আইবিম এবং টিন তৈরি করা হয়। আইবিমগুলি ব্রিজ, বিল্ডিং এবং ভারী ট্রেলার তৈরিতে ব্যবহৃত হয়, কারণ এগুলি প্রচুর ভার বহন করতে পারে। স্টিল শিট তৈরি করতে লোহার স্ক্র্যাপকে ফার্নেসে গলিয়ে বড় প্লেট তৈরি করা হয়। এই প্লেটগুলোকে রোলিং মেশিনের মাধ্যমে পাতলা এবং লম্বা করা হয়। এরপর স্টিল শিটকে কয়েলে জড়িয়ে ঠান্ডা করা হয় এবং পালিশ করা হয়। এই স্টিল শিট দিয়েই বাড়ির টিন, রান্নাঘরের বাসনপত্র এবং অন্যান্য জিনিস তৈরি করা হয়। লোহার উৎপাদন প্রক্রিয়া যেমন জটিল, তেমনি এর ব্যবহারও ব্যাপক। আমাদের দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রে লোহার অবদান রয়েছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাকে লোহার উৎপাদন এবং ব্যবহার সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিয়েছে। লোহার এই বিস্ময়কর প্রক্রিয়া সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন।